शामाइल नदवी के लिए 1 करोड़ रुपया अदिया का ऐलान कर।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো একটি এমন ডিবেট নিয়ে যা শুধু একটি বিতর্ক ছিল না, বরং গোটা দেশের চিন্তা, বিশ্বাস আর নাস্তিকদের টেনশনে ফেলে দিয়েছে। মুফতি শামাইল নাদভী সাহেব এবং প্রখ্যাত লেখক জাভেদ আখতারের মধ্যে যে ডিবেটটি অনুষ্ঠিত হয়েছে, তারপর থেকে একের পর এক তথ্য সামনে আসছে। জানা যাচ্ছে, এই ডিবেট দেখার পর প্রায় 20 থেকে 50 হাজার মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এই সংখ্যা নিয়ে বিতর্ক থাকতে পারে, তবে একটা বিষয় স্পষ্ট, এই আলোচনা মানুষের মনে গভীর প্রভাব ফেলেছে। এই ডিবেটটি আয়োজন করেছিল একটি জনপ্রিয় মিডিয়া প্ল্যাটফর্ম থেকে এবং এখন পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে মানুষ নিজে থেকেই দাবি জানাচ্ছে এই ডিবেটের পার্ট 2 অবশ্যই আসা উচিত। এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, dhruv rathee, যিনি নিজেকে নাস্তিক বলে পরিচয় দেন, তিনি কি মুফতি শামাইল নাদভী সাহেবের সঙ্গে সরাসরি ডিবেটে বসবেন নাকি এড়িয়ে যাবেন? কারণ বাস্তবতা হলো, dhruv rathee যেসব প্রশ্ন তুলেছিলেন সেগুলোর জবাব মুফতি সাহেব আগেই খুব পরিষ্কারভাবে দিয়ে দিয়েছেন। আজকের ভিডিওতে আমরা এই ডিবেটের সঙ্গে জড়িত সব আপডেট, সব দিক এবং এর প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করব। খুবই তাড়াতাড়ি সেই চ্যানেলে আরেকটি গুরুত্বপূর্ণ ডিবেট ভিডিও আসতে পারে। সেই ডিবেটের নাম হচ্ছে ঈশ্বর কি আছেন পার্ট 2। দেশের অসংখ্য মানুষ একটাই দাবি তুলেছেন, এই ডিবেটের জন্য Dhruv রাঠিকে ডাকা হোক। এই বিতর্ক এখন আর একটি ভিডিওতে সীমাবদ্ধ নেই, এটা এমন একটি ধারাবাহিক আলোচনায় পরিণত হয়েছে যা সমস্ত দেশ জুড়ে নতুন করে প্রশ্ন তুলেছে। আমরা কি বিশ্বাস করি, কেন বিশ্বাস করি, আল্লাহ তো সত্যিই আছে, এই বিশ্বাস এখন অসংখ্য মানুষের মনে ঢুকে গেছে। এই ডিবেটের পর শুধু প্রশ্নই ওঠেনি, বরং মানুষের সামনে এসেছে অনেক মানসিক, দার্শনিক এবং ধর্মীয় দিক। এই পুরো ডিবেটের পর একটি বিষয় একদম পরিষ্কার, মুফতি শামাইল নাদভী সাহেব এখন আর শুধু একজন আলেম নন, তিনি একজন ভারতীয় পর্যায়ের চিন্তাবিদ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। সবাই ভাবে মাদ্রাসার আলেমরা ইংরাজি জানে না, কিন্তু উনার ডিবেট শোনার পর সবার ঘুম ভেঙে গেছে। জাভেদ আখতারের সঙ্গে হওয়া এই ডিবেটের পর মুফতি শামাইল নাদভী সাহেব এখন বিখ্যাত একজন আলেম গবেষক হিসাবে পরিচিতি হাসিল করেছেন। মাত্র 3 দিনের মধ্যে তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে প্রায় 17 লক্ষ নতুন ফলোয়ার যোগ হয়েছে। এটি সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় একটি বড় রেকর্ড।
সবচেয়ে অবাক বিষয় হচ্ছে মুফতি শামাইল নাদভী সাহেবের বয়স মাত্র 27 বছর। এত কম বয়সেই তিনি জ্ঞান, যুক্তি, ধৈর্য এবং সুন্দর কথা বলার মাধ্যমে নিজের একটি আলাদা পরিচয় তৈরি করেছেন। বর্তমানে তিনি পড়াশোনা করছেন মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে। তিনি সেখানে ইসলামিক বিভিন্ন বিষয়ে এবং মানববিজ্ঞানের ওপরে পিএইচডি করছেন। এই পিএইচডি যাত্রা এখনও চলমান এবং আশা করা হচ্ছে 2028 সালের সেপ্টেম্বরের মধ্যে এই গবেষণা সম্পূর্ণ হবে। এর পাশাপাশি মুফতি সাহেব একটি ফাউন্ডেশনও পরিচালনা করেন। এই ফাউন্ডেশনের মূল উদ্দেশ্য হল গরিব, অসহায় ও পিছিয়ে পড়া মানুষদের সাহায্য করা। ভিডিও শুরুতে আপনারা যে 1 কোটি টাকার পুরস্কার ঘোষণা শুনেছেন, সে বিষয়ে মুফতি সাহেব নিজে বলেছেন এই টাকা গরিবদের মধ্যেই বন্টন করে দেওয়া হবে। তার দৃষ্টিভঙ্গি খুবই পরিষ্কার: শিক্ষাকে সহজ করা, মানুষকে জ্ঞানের মাধ্যমে শক্তিশালী করা এবং সমাজে ভারসাম্য তৈরি করা। এই ফাউন্ডেশন শুধু কথায় বিশ্বাস করে না, বাস্তব কাজের মাধ্যমেও নিজেকে প্রমাণ করে। জাভেদ আখতার এবং মুফতি শামাইল নাদভির এই ডিবেটের পর নাস্তিকরা হতভম্ব হয়ে পড়েছে এবং ওনার সাথে ডিবেট করার জন্য ভয়ে সবাই পিছিয়ে যাচ্ছে। অনেকের মতে এটা শুধু একটি ডিবেট নয়, বরং একটি 3 রাউন্ডের সিরিজ। প্রথম রাউন্ড ইতিমধ্যে শেষ হয়েছে। আগামী এপিসোড 2 জন নয়, 3 জনের মধ্যে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে, যা এই কথোপকথনকে আরও গভীর এবং অর্থবহ করে তুলবে। এই পুরো আলোচনার কেন্দ্রে একটি মৌলিক বিষয় আছে, সেটা হচ্ছে আখেরাতে বিশ্বাস। ইসলামী বিশ্বাস অনুযায়ী যে ব্যক্তি আখেরাতে বিশ্বাস করে না, সে ইমানের মৌলিক ভিত্তি থেকে সরে যায়। আখেরাতে বিশ্বাস করা ইমানের একটি অংশ। কোরআন মাজিদে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যারা বলে তারা আবার জীবিত হবে না, তাদের বলে দাও, আমার রবের কসম, তোমরা অবশ্যই আবার উঠবে এবং তোমাদের কাজের পূর্ণ হিসাব দিতে হবে। আল্লাহর জন্য এটি একবারেই সহজ। হাদিসে জিব্রাইলের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের ব্যাখ্যা দিতে গিয়ে বলেন, ইমান হলো আল্লাহ তাআলার প্রতি, তার ফেরেশতাদের প্রতি, তার কিতাবসমূহের প্রতি, তার রসুলের প্রতি, কিয়ামতের দিনের প্রতি এবং তাকদীরে ভালো মন্দ সব কিছুর প্রতি বিশ্বাস রাখা। ওলামায়ে ইসলাম এই বিষয়ে সম্পূর্ণ একমত। মারা যাবার পর পুনরুত্থান অস্বীকার করা কুফর। ইবনে হাজম, ইবনে আব্দুল বার, কাদি ইয়াজ, ইমাম আশারি, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া এইসব মহান আলেমরা স্পষ্ট ভাষায় বলেছেন, দেহসহ পুনরুত্থানে বিশ্বাস রাখা ফারজা আইন। ডিবেট চলাকালীন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলা হয়, যদি আল্লাহ থাকেন তাহলে ধর্মীয় গ্রন্থগুলিতে ডাইনোসরের কথা নেই কেন? এই প্রশ্নের উত্তরে মুফতি শামাইল নাদভী অসাধারণ একটি উদাহরণ দেন। তিনি বলেন, গণিতের বইয়েও তো ডাইনোসরের কথা নেই, তাই বলে কি গণিতের বই মিথ্যা হয়ে যায়? এই উত্তরের পর সেখানে উপস্থিত মানুষেরা গভীরভাবে চিন্তা করতে বাধ্য হয়।
এরপর বহু নামকরা আলেম ও চিন্তাবিদ মুফতি শামাইল নাদভির প্রশংসা করেন। অনেকে বলেন তিনি খুব শান্ত, সংযত এবং যুক্তি নির্ভরভাবে পুরো ডিবেট পরিচালনা করেছেন। বলা হচ্ছে প্রায় 5 লক্ষ মানুষ লাইভে এই ডিবেট দেখেছিলেন। অনেকের মতে এটি ইউটিউবের ইতিহাসে সবচেয়ে বড় ডিবেটগুলোর মধ্যে একটি। ডিবেটের পর 1 কোটি টাকার পুরস্কার ঘোষণা করা হলেও মুফতি সাহেব স্পষ্টভাবে বলে দেন, ইসলামের মূল্য টাকা দিয়ে মাপা যায় না, ইলম মানুষকে চিন্তা, বিবেক এবং দায়িত্বশীলতা শেখায়। এই পুরো ডিবেটের পর একটি বিষয় পরিষ্কার, এটা কোনো ধর্মের বিরুদ্ধে বিতর্ক ছিল না, বরং এটা বিশ্বাস আর অবিশ্বাসের মধ্যে একটি যুক্তিপূর্ণ ও ভারসাম্যপূর্ণ আলোচনা। মুফতি শামাইল নাদভী সাহেবের জন্ম ও বেড়ে ওঠা কলকাতায়। তিনি পড়াশোনা করেছেন দারুল উলুম নাদওয়াতুল উলামা থেকে। এরপর বর্তমানে পিএইচডি করছেন। 2021 সালে তিনি মার্কাজ আল বাহিয়ান নামে একটি অনলাইন ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান চালু করেন, যেখানে লক্ষ লক্ষ ছাত্র বিনামূল্যে শিক্ষা গ্রহণ করছে। 2024 সালে তিনি বাহিয়ান ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন, যা শিক্ষা ও গরিবদের কল্যাণে কাজ করছে। তিনি সোশ্যাল মিডিয়াতেও খুবই সক্রিয়। বিজ্ঞান, নাস্তিক, নারী পুরুষ, সঠিক অধিকার এবং আধুনিক দর্শন নিয়ে খোলাখুলি আলোচনা করেন। তার মতে বিজ্ঞান আল্লাহকে না পুরোপুরি প্রমাণ করতে পারে, না পুরোপুরি অস্বীকার করতে পারে, কারণ বিজ্ঞান সীমাবদ্ধ শুধু বস্তুগত জগতে। যেমন মেটাল ডিটেক্টর দিয়ে প্লাস্টিক খোঁজা যায় না, ঠিক তেমনি বিজ্ঞানের যন্ত্র দিয়ে আল্লাহকে মাপা যায় না। এই পুরো ডিবেট প্রমাণ করে এটা শুধু তর্ক নয়, বরং জ্ঞান, বিশ্বাস আর চিন্তার একটি গভীর সংলাপ। অনেকে কমেন্টে লিখেছেন, আমি আগে মুসলিম ছিলাম, কিন্তু এই ভিডিও দেখার পর আমি বুঝতে পেরেছি আল্লাহ তাআলা আছেন এবং আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। শেষে শুধু এতটুকুই বলতে চাই, ইসলাম শুধু একটি ধর্ম নয়, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম অন্ধ অনুসরণ শেখায় না, বরং চিন্তা করতে, বুঝতে এবং সত্য খুঁজতে শেখায়। এই মুফতি শামাইল নাদভী সাহেব সম্পর্কে আপনাদের মতামত জানান এবং কোন নাস্তিককে চাইছেন তার সঙ্গে ডিবেট করাতে, তার নাম কমেন্টে লিখে ফেলুন।